এই তো সাপ, এই তো সাপ, সাপটা দেখা, সাপ
ও ভাই এটা কি সাপ? ও ভাই
দেখি দেখি, মার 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 মার।
ওই যে
গো গোকরো গোকরো।
লাইট মার, ধরো খাপ করে, এইদিক মার, এদিক মার।
ওই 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 ওই।
তো গাইস আজকে একটা মিশন নিয়ে চলে এসেছি, একটা জিনিস দেখাবো তোমাদের, ইউনিক জিনিস। তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে, বলতে হবে না।
এগুলো পালা
এই দেখো, এই যে রাহুল, আমরা যাচ্ছি গভীর জঙ্গলে, গভীর জঙ্গল। খতরনাক একটা মিশন হবে, তোমরা দেখো বন্ধুরা।
এদিকে না।
বন্ধুরা তোমরা একটা জিনিস ডাক শুনতে পাচ্ছ? হ্যাঁ, এই জিনিসটাকে আজকে ধরতে এসেছি আমরা। এখানে তো চাষ করেছে কি বেশ।
হ্যাঁ ফুলের, এখন ফুলের
এই সোজা বেরোবো তো নাকি, নাকি বাঁদিকে মারবে?
না না, বাদিকে এদিকে নেই।
না না এদিকে না, সোজা চলো সোজা
সোজা।
ফুলের
ওরে বাপরে, স্লিপ খুব।
এইসব জায়গায় মাছ পাওয়া।
তো ওখানটা যাবো প্রথমে, ওখানে গিয়ে ওইদিকে ডাকছে, ওই দিকটা যাবো। আসো, নিচে না, নিচে।
চল
পাতার জন্য কিচ্ছু দেখা যায় না।
ওই যে ওই যে কোথায়? ভিতরে ঢুকে বলি। ওই যে ওই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
যাও তুমি যাও।
কোন দিকে যেন দেখো, সামনে দিকে
ওইভাবে।
পুরো ড্যাঙায় উঠেছিল না প্রথমটা মিস।
দাও,
হ্যাঁ
পাবো পাবো, লাইনে পাবো বুঝলে।
হুম, হ্যাঁ, ওরকমই থাকে চুপচাপ।
এই যে তা যাওয়া যাবে না।
ভিতর ঢুকতে হবে নাহলে।
এদিকে নেই।
এই তো সাপ, এই তো সাপ, সাপটা দেখা, সাপ।
ও ভাই এটা কি সাপ? ও ভাই
দেখি দেখি, মার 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 মার।
ওই যে
গো গোকরো গোকরো
গোখরো,
গোকরো গোকরো দাঁত গোকরো।
যা কাকা সামনে আগাও, এই যে দেখতে পাবি।
আরে ক্যামেরা ধরতে পারছে না। এদিকে মারো, চলে গেল।
গোকরো।
দুটো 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 কিন্তু।
কোথায় আরেকটা কোথায়?
ও না না আরেকটা না, একটা
ধরে রাখিস লাইট।
ওরা পেটের কাছ দিয়ে, কোমরের কাছ দিয়ে ধরবা।
এই তো এই তো ব্যাগ দাও ব্যাগ দাও ব্যাগ দাও ব্যাগ দাও।
বন্ধ হয়ে মুখ। আমার দিকে ধর। প্রথমটা পেয়েছি, একটা সাপ ছিল, গোখরো সাপ। সে গোখরোকে পাল্টে পাওয়াটা খুব টাফ ছিল, ঠিক আছে?
ওই যে ওই যে
ওই যে মামা, ওই যে মাল,
দেখতে চোখ দেখতে পাচ্ছ? দেখো চোখটা দেখো।
ছোট মাল মনে হচ্ছে নাকি?
হ্যাঁ একদম বাচ্চা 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 বাচ্চা, ও হবে না, ও বাচ্চা।
ছোট ছোট নাকি?
দাঁড়াও কি আছে দেখিনি।
এই যে এই যে হ্যাঁ হ্যাঁ
কি মাল?
লড়াও না, ঝোল লড়ালেই তো লাভ দেবে। এদিকে
এই যে এই যে মামা, এই যে
আর ওইদিকে না, ওইদিকে না।
এই যে এই যে এই যে
সামনে
হ্যাঁ দাঁড়াও, এটা এটা
আকাশ তুমি আমাকে টর্চটা ধরো, ব্যাগটা ধরো, নাহলে যদি পালায়। হ্যাঁ ব্যাস
লাইট মেরে রাখ, লাইট মেরে রাখ, লাইট মেরে রাখ, চোখের মধ্যে লাইট মার। ধরো খাপ করে। এদিক মার, এদিক মার, এদিক এদিক মার, এদিক। আমি আমি ধরছি, আমি ধরছি, দাঁড়াও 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 দাঁড়াও।
ফাঁকা জায়গা।
এই তোর মায়ের বাপ।
সেই সেই হয়েছে এটা একেবারে।
ব্যাগে ঢুকিয়ে দাও।
না না, ব্যাগটা ধরো, দেখো লাভ দেয় না যেন আগেরটা।
ঢুকে দাও,
ওরা যে চাপ দিয়েছে বাবার ক্ষমতা নাই বেরোয়ার। হাতটা দিয়ে নেই, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
চশমা চশমা ওদিকে একটা চশমা।
দাঁড়াও দাঁড়াও, এদিকে থাকতে পারে।
হ্যাঁ এগুলো থাকবে।
এখানেই আছে মাল দূরে। এরা ডাকে কম, বুঝলা?
হ্যাঁ
না না, বড় মাল।
টর্চ মারো টর্চ মারো টর্চ মারো।
দাঁড়া, পেছন দাঁড়া।
এইখানে একটা আছে, কি কথা বলিস না।
হুম, অন্য মাল।
টর্চটা দাও, টর্চ তুমি ধরতে পারবা? হুম ব্যাগটা সামলাবো নাকি ক্যামেরা ধরবো?
কথা বলিস না, কথা বলিস না।
ও ভাই, ও ওইদিকে লাভ দেবে। ওই যা যা যা, চল চল। আরে এদিকে, ওই যে ওইদিকে নাকি,
দাঁড়া দাঁড়া,
ওই যে।
মালটা খুব চালাক। ধান খেত না এটা?
হুম না না এমনি ধান কেটে ফেলেছি।
এমনি মাছ মাছ
হ্যাঁ কিসের মাছ? এই কুজি ইয়ে ইয়ে দেখেছো? জোক কি?
ইয়েস, চলো ধরো, চলো।
ওই যে ওই যে একটা, ওই যে ব্যাগ নিয়ে, ব্যাগ নিয়ে, ব্যাগ নিয়ে, ব্যাগ নিয়ে আসো।
কই কাকাকে আসতে বলো। ও কাকা তাড়াতাড়ি আসো। হ্যাঁ মুখের দিকে টর্চ মারো, বন্ধ করে দিও।
গাইস ও দেখো পেয়ে গেছি, এই দেখো
আরে তোমারটা টর্চ মারো, টর্চ মারো। ও
বড় মাল, দেখো, ধরো ধরো ধরো। গাইস দেখতে পেলেই খুব কষ্ট হচ্ছে আমাদের। চারটে কত ধরো
চলো চলো চলো,
মামা তারা ওখানে বড় মাল আছে। বেটা তুই তো গেয়া। চলো
ডাকে ঢুকাও।
ডাকে মামা দেখছো? দাও মামা দাও, ওই সাইড দাও, ওই সাইড। আস্তে আস্তে নড়বি না, তুমি দাঁড়িয়ে দাও, দাও।
চোখে মামা চোখে।
কি মাল দেখলা না, কি মারলো দাও।
হুম
ওই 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 ওই
গাইস খুবই খতরনাক চ্যালেঞ্জ হচ্ছে, দেখা যাক কি হয়। এই যে এই যে মামা,
এই কি কি কি
মামা লাইট নাও। এই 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 দেখলাম আমরা কোন জঙ্গলে গেছি বলো, কিন্তু পরিষ্কার জায়গা থাকছে।
হুম
মামা এটা সাদা,
হুম হুম এটা ভালো মাল।
তুলে নাও, তুলে নাও। এই তো,
চল ধর, চোখে ধর, চোখে ধর।
ধরার কায়দা আছে, নাহলে তো লাভ মারবে না।
এই পারো।
ব্যাগ ধরার আগেই পালালো মালটা।
ওটা ধরাটা চাপের আছে।
ওই তোর মা রে বাপ, আমার সাথে গদ্দারি।
টর্চটা মারবো তো।
দেখো আমাদের সাথে তো চুদুর বুদুর চলে না। দেখো আবার লস করো না ব্যবসা।
ওই দেখো, হুম হুম, তুফান তুফান।
ফাঁকা ফাঁকা।
ওইদিকে একবার টর্চটা মারলা না?
কোথায় যাবো বাবা? তোমার বাবা এখানে এসছে, বড় বড়।
ওই যে একটা, ওই যে একটা, একটা আমি দেখছি, আমি দেখেছি তো।
ঠিক আছে, এটা এটা লুট করে নি। কোথায়? হ্যাঁ ওই যে দেখেছি,
ভিতরে এখান থেকেই ব্যবসা হয়ে যাবে নাকি?
এই লাইনে তো
এই যে, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, পিছন দিকে ধরো।
খতরনাক জায়গা।
এখান থেকে লেজ বেশি মোটা।
আর ধরা খুব চাপ আছে। দেখো
দেখো দেখো, আরো আছে।
গাইস, এই দেখো এখানে একটা, ওই দেখো ওখানে দেখতে পাচ্ছ না তোমরা? চাই না, চলো পিছনে পিছনে। ও কি ভাইপো ভালো তো? গাইস এই দেখো ভাইপো, ভাইপো পেয়ে গেছে, আমাকে দেখা যাচ্ছে। হ্যাঁ চল প্যাকিং করি। দেখো সাবধান।
ওই দেখো, ওই দেখো, উপর দিকে, উপর দিকে, উপর দিকে লাফ মারছে। দাঁড়া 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 দাঁড়া, আগে খুলে নিই একটু খাওয়া তো নিই।
অর্ধেক অর্ধেক করে ঢুকাবা, ঠিক আছে?
হুম বেশ, দেখো পেয়েছি অনেক কষ্টে, খুবই কষ্ট। এখানে খুব নিরিবিলি জায়গা, সাপ খুব থাকে, তোমরা দেখতে পাচ্ছ। কোথায় মামা কোথায় গেল?
এই তো, এই তো,
না
জলের থেকে মনে হয় সাইডে নেওয়া ভালো।
না না পালাইলে এখানে দেখতে পাবো, অসুবিধা নেই।
খুব মেরে দেবে তো সঙ্গে সঙ্গে।
দেখো
এই সামনে একটা বেরিয়েছে। ওই যে, ওই যে,
ধরো ধরো তুমি ধরো, এটা ধরো, এটা ধরো, লাইট ধরো। तू तो गया बेटा, কারণ তোরা বাপ আ গয়া, तू उधर से कैसे भागेगा, तेरा बाप आ गया নাকি?
ও কি বড় রে ভাই।
না ধরো।
এই ক্যামেরাটা লাগানো।
গাইস এই দেখো, আর লাগবে না মামা, হ্যাঁ সোজা বাড়ি।
এ দুটো না,
ও
দাঁড়া, আবার লাফালাফি কম হবে, লাফালাফি। হ্যাঁ ঠিক আছে।
চলো, আর আর লাগবে না।
চলে এই জলদি জলদি এবারে নাকি
না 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 না, জলদি কেন, এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে।
যে কোনো জিনিসটা যে কোনো জিনিসটার সিস্টেম আছে, কি বলো তো বন্ধুরা?
টর্চ মারো।
অনেক কষ্টের সাধনায় কটা হয়েছে, বাড়ি গিয়ে তোমাদের কাটিং করে দেখাবো কীভাবে কাটতে সেটাও বলবো। চলো বাড়ি গিয়ে বাকিটা দেখাচ্ছি।